এতক্ষণ দেখছিলেন আমাদের phonics Fun বইয়ের কিছু অংশ, ইবুক ভার্সন, যেটা আমরা আমাদের কোর্সে আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে প্রোভাইড করব ফ্রিতে। তো এই বইটা নিয়ে আমি কথা বলতে চাই, কি আছে আসলে এই বইটাতে। তো এই বইটার প্রথম যে অংশটা দেখতে পাচ্ছেন এটাই আসলে কাভার পেজ। বইটার নাম হচ্ছে Phonics Fun, a step by step guide for kids. আমরা যদি প্রথমেই টেবিল অফ কন্টেন্টসে যাই, তো আমরা দেখব যে এখানে প্রথমেই আছে চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1-এ আছে alphabet অ্যান্ড কারেক্ট প্রোনাউন্সিয়েশন, তারপরে আছে লেটার সাউন্ড, তারপরে শর্ট ভাওয়েল সাউন্ডস, তারপরে ভিসি এবং সিভি ব্লেন্ডস, তারপরে সিভিসি ওয়ার্ড ফ্যামিলি, এরপরে আছে চ্যাপ্টার 6-এ আছে beginning, middle and ending sounds, chapter 7-এ আছে long vowel sounds and magic E or silent E, chapter 8-এ আছে কনসোনেন্ট ব্লেন্ড, 9-এ ডায়াগ্রাফ, 10-এ আর কন্ট্রোল ভাওয়েলস, 11-এ সাইড ওয়ার্ডস, 12-এ রিডিং ইজি সেন্টেন্স, 13-এ রিডিং শর্ট স্টোরিজ, তিনটা স্টোরি দেওয়া আছে এখানে। এরপরে আমরা চ্যাপ্টারে চলে গেছি। দেখেন এখানে চ্যাপ্টারের প্রত্যেকটা জিনিস সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে, লেটার এবং বাংলা প্রনাউন্সিয়েশন দেওয়া আছে, তো উচ্চারণটা কীরকম হবে সেটা বাংলায় দেওয়া আছে। এভাবে 26 লেটার্সের বাংলা প্রনাউন্সিয়েশন দেওয়া আছে। এরপরে চ্যাপ্টার 2 phonics অর্থাৎ লেটার সাউন্ড, সেই লেটার সাউন্ডগুলো বাংলাতে দেওয়া আছে, ইংরেজি এবং বাংলা দুইটাই দেওয়া আছে এবং একটা করে ওয়ার্ড দেওয়া আছে এক্সাম্পল হিসেবে, যেন বাচ্চাদের বুঝতে সুবিধা হয়। এরপরে চ্যাপ্টার শেষে ওয়ার্কশিট দেওয়া আছে। তারপর ভাওয়েল এবং কনসোনেন্ট নিয়ে একটু আলোচনা করা আছে। তারপরে চ্যাপ্টার 3-তে আছে শর্ট ভাওয়েল সাউন্ড, সেখানেও ঠিক একই রকমভাবে বাংলা সাউন্ড দেওয়া আছে, এক্সাম্পল ওয়ার্ড দেওয়া আছে এবং পিকচার দেওয়া আছে যেন বুঝতে সুবিধা হয় তাদের জন্য। এরপরে ভাওয়েল কনসোনেন্ট ব্লেন্ডস নিয়ে আলোচনা করা হয়েছে, যেটা অতীব গুরুত্বপূর্ণ এবং অবশ্যই এটা হচ্ছে একটা বেসিক বিষয়, ফাউন্ডেশন বিষয়, এটাই প্রথমে বুঝতে হবে। ইংরেজি রিডিং শেখানোর জন্য প্রথম যে ধাপটাই হচ্ছে আসলে এই vowel consonant blend, two letter blend. তো সেটা আমি এখানে খুব বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করেছি এবং অবশ্যই বাংলা প্রনাউন্সিয়েশনটা দিয়েছি এবং একটা করে এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। এভাবে পুরো ব্লেন্ডিংটা ভাগ করা হচ্ছে, যেমন ব্লেন্ডিং এই দিয়ে আছে প্রথমে, তারপরে ই আছে, তারপরে আই, তারপরে ও এবং সবশেষে আছে ইউ. তারপরে কনসোনেন্ট ভাওয়েল ব্লেন্ডস, প্রথমে আমরা শিখেছি ভাওয়েল কনসোনেন্ট, এখন শিখবো আমরা কনসোনেন্ট ভাওয়েল। ঠিক একই রকমভাবে কনসোনেন্ট ভাওয়েলগুলোকে আমরা আলোচনা করেছি।
এখানে কিন্তু দেখেন একটা জিনিস, এখানে কিন্তু বাংলার ব্যবহার হয়নি, এর আগেরগুলোতে বাংলার ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আস্তে আস্তে বাংলা থেকে তাদেরকে একটু ডিটাচড করা হয়েছে, যেন তারা স্বাবলম্বী হয়। সবসময় যদি বাংলার হেল্প নেয় তাহলে কিন্তু তারা স্বাবলম্বী হতে পারবে। তো এখানে কিন্তু বাংলা থেকে আমরা বের হয়ে এসেছি, মূল বিষয়টাকে আমরা বাংলা দেখিয়েছি। যখন তারা ওটা ধরতে পারবে, অনেকগুলো প্র্যাকটিসের পর ধরতে পারবে, তখন কিন্তু তারা আসলে বাংলার হেল্পটা আর লাগবে না। তো আমরা কিন্তু বাংলা থেকে বের হয়ে এসেছি, এখানে কোনো বাংলা প্রনাউন্সিয়েশন নাই। তারপরে আমরা সিভিসি ওয়ার্ড ফ্যামিলি নিয়ে কথা বলেছি, কিছু ইন্ট্রোডাকশন দিয়েছি। এবং সিভিসি ওয়ার্ড ফ্যামিলি, যেমন এখানে এ ফ্যামিলি নিয়ে কথা বলা হয়েছে, এই দিয়ে আসলে কতগুলো এরকম ব্লেন্ডিং হয় সেই ব্লেন্ডিংগুলো একটা ডায়াগ্রামের মাধ্যমে দেখানো হয়েছে যেন তাদের বুঝতে সুবিধা হয়। যেমন এই বি অ্যাব, এই ডি অ্যাড, এই গ অ্যাগ, এই ঠ অ্যাট, এই ন অ্যান, এই ফ অ্যাপ, এই ম সরি। যেমন এখানে এই এর সাউন্ড হচ্ছে এ, এর সাথে যখন ব হবে তখন হবে অ্যাপ, ড হবে তখন হবে অ্যাড, গ হবে তখন হবে অ্যাগ। তো এইভাবেই বিষয়গুলো আগাবে। এরপর দেখেন এই এ ব দিয়ে যে ওয়ার্ড ফ্যামিলি হয়েছে সেই ওয়ার্ড ফ্যামিলি নিয়ে আমি কথা বলেছি। তো প্রথমে এখানে কিন্তু বাংলা দিয়ে একটা উদাহরণ দেয়া হয়েছে, বোঝানো হয়েছে বিষয়টা, সাউন্ডটাকে বোঝানোর জন্য। এরপরে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড ফ্যামিলি নিয়ে আমরা আলোচনা করেছি। সেই ওয়ার্ড ফ্যামিলিতে বাংলার খুব একটা ব্যবহার নাই, যেন তারা স্বাবলম্বী হয়। এখানে অ্যাড আর অ্যাগ ফ্যামিলিকে দেখানো হয়েছে, তাও ওই রকম ডায়াগ্রামের মাধ্যমে দেখানো হয়েছে এবং ছবি আছে পর্যাপ্ত পরিমাণ, যেন তারা বুঝতে সুবিধা হয় তাদের জন্য। সবশেষে আবার একটা করে ওয়ার্কশিট দেওয়া হয়েছে, চ্যাপ্টারের শেষে একটা করে ওয়ার্কশিট আছে। এরপরে আবার CVC word family, E family নিয়ে আমরা কথা বলেছি, যেন তাদের বুঝতে সুবিধা হয়। চ্যাপ্টার 6-এ আছে beginning and ending middle sound, সেটাকে আমরা বুঝিয়েছি ছবি দিয়ে ব্যাখ্যা করে। এখানে যদি আমি একটু দেখাই, এখানে আছে ক্যাট, ক্যাটের একটা ছবি দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে যে ফার্স্ট লেটার হচ্ছে ক্যাটের ফার্স্ট লেটার সি, সি এর সাউন্ডটা কি, সি এর সাউন্ড খ, তাহলে বিগিনিং সাউন্ড হচ্ছে খ। এভাবে তাদেরকে বোঝানো হয়েছে, পর্যাপ্ত পরিমাণ উদাহরণ এবং ব্যাখ্যা দিয়ে বোঝানো হয়েছে যেন তারা দ্রুত বিষয়টা বুঝতে পারে। ঠিক একই রকমভাবে এখানে ওয়ার্কশিট দেওয়া হয়েছে চ্যাপ্টার শেষে। তারপর আবার মিডিল সাউন্ড এসছে, এখানে ছবি দেখানো হয়েছে, এখানে ওয়ার্ডটা আছে, ওয়ার্ডে বোঝানো হয়েছে যে মিডিল সাউন্ড, এই যে ফেন, ফেনের মিডিল সাউন্ড হচ্ছে ই, ই এর সাউন্ড হচ্ছে এ, মিডিল লেটারটা ই, ই এর সাউন্ড হচ্ছে এ, তাহলে মিডিল সাউন্ডটা হচ্ছে এ, এভাবে বোঝানো হয়েছে তাদেরকে। আবার এখানে একটা করে ওয়ার্কশিট দেওয়া হয়েছে। তারপরে চ্যাপ্টার 7 লং ভাওয়েল সাউন্ড, এখানে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে ছবিসহ। তারপরে ম্যাজিক ই বা সাইলেন্ট ই নিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং এখানে একটা চমৎকার উদাহরণ ছবি সহকারে দেখানো হয়েছে যে এখানে একটা লেকের ছবি আছে। এই লেকের ছবিটা কে বোঝানো হয়েছে যে এল এই কে, তো শেষে কিন্তু একটা সাইলেন্ট ই আছে, বোঝানো হয়েছে যে সিভিসি ই, এলটা হচ্ছে সি, এইটা হচ্ছে ভি এবং কেইটা হচ্ছে সি, সব শেষে আছে ই। তো ইটা যেহেতু সাইলেন্ট হবে, উচ্চারিত হবে না, ই উচ্চারিত হবে না, তো ই নিয়ে আমরা কোনোই কথা বলবো না। কিন্তু এখানে এই যে ভিটা যে আছে, ভি এর লং সাউন্ড হবে। এই যে এখানে বলা আছে যখন একটি শব্দের শেষে বর্ণটি ই হয়, তার আগে একটি ভাওয়েল এবং একটি কনসোনেন্ট থাকে, তখন সেই ভাওয়েলটির লং সাউন্ড হিসেবে উচ্চারিত হয়। তো এই যে ভাওয়েলটা আছে, ভাওয়েলটা হচ্ছে এই, এই এর লং সাউন্ড হচ্ছে এই। তো ল এই খ, লেক, এটাকে আমরা পড়ব লেক। একই রকমভাবে এখানেও উদাহরণ দিয়ে বাংলা ব্যাখ্যা সহ বোঝানো হয়েছে। তারপরে এখানে দেখেন, এখানে প্রত্যেকটা যে ভাওয়েল সাউন্ডগুলো আছে, ভাওয়েল সাউন্ডগুলো ধরে ধরে শেখানো হয়েছে। এই যে long A sound with magic E, তারপরে আবার ওয়ার্কশিট দেওয়া হয়েছে long I sound with magic E, long U sound with magic E. এখানে কিন্তু ছবি আছে। একটা বিষয় খেয়াল করেন যে প্রত্যেকটা পেজে কিন্তু হিউজ পরিমাণ ছবি দেওয়া হয়েছে। তো 8 নম্বর চ্যাপ্টারে আমরা যাব। এখানে আছে কনসোনেন্ট ব্লেন্ড। কনসোনেন্ট ব্লেন্ড এখানেও বাংলা দিয়ে ব্যাখ্যা করা হয়েছে, বোঝানো হয়েছে what is consonant blend. এরপরে আমরা ঠিক সেই ধরনের কনসোনেন্ট ব্লেন্ডগুলো ব্যবহার করেছি যে ব্লেন্ডগুলো সাধারণত প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ব্যবহার হয় সাধারণত। এর বাইরে কিছু ব্যবহার হতে পারে। কমন যে কনসোনেন্ট ব্লেন্ড, সেই কনসোনেন্ট ব্লেন্ডগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করেছি আমাদের বইয়ে এবং প্রচুর উদাহরণ আছে। চ্যাপ্টার 9-এ আছে ডায়াগ্রাফ, এখানেও বাংলা দিয়ে ব্যাখ্যা করা হয়েছে এবং আমরা ঠিক সেই ধরনের ডায়াগ্রাফগুলো ব্যবহার করেছি যে ডায়াগ্রাফগুলো আসলে 5 থেকে বা 9 বছর বয়সী বাচ্চাদের জন্য প্রযোজ্য। চ্যাপ্টার 10, যে 10টা হচ্ছে আর কন্ট্রোল ভাওয়েল। তো আর কন্ট্রোল ভাওয়েল নিয়ে আমরা বাংলায় ব্যাখ্যা করেছি এবং একটা ডায়াগ্রামের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি তাদেরকে। এবং এখানে আমরা কিন্তু সেন্টেন্সও দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি খেয়াল করেন এখানে কিন্তু যেমন এখানে third, first, girl, turn, curl, purple। হ্যাঁ, এখানে কিন্তু দুটো করে সেন্টেন্স বা তিনটা করে সেন্টেন্স দেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটা পেজে। তারপর আছে চ্যাপ্টার 11, সাইড ওয়ার্ডস। আমরা সাইড ওয়ার্ডস নিয়ে কথা বলেছি, কারণ ইংরেজি রিডিংয়ে সাইড ওয়ার্ডস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাইড ওয়ার্ডসটা কী তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং সাইড ওয়ার্ডসটাকে আমরা ভাগ করেছি তিনটা ভাগে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3। তো লেভেল 1-এ এভাবে আমরা টেবিলের মাধ্যমে দিয়েছি এবং এই প্রত্যেকটা লেভেল 1-এর প্রত্যেকটা সাইড ওয়ার্ডস দিয়ে আমরা এক্সাম্পল দিয়েছি। ঠিক একই রকম লেভেল 2 এরকম টেবিল, তারপর প্রত্যেকটা ওয়ার্ডের আমরা সেন্টেন্স দিয়েছি, এক্সাম্পল দিয়েছি। লেভেল 3-তেও একই। এবং সবশেষে আমরা যথারীতি ওয়ার্কশিটে গেছি তারা যেন প্র্যাকটিস করতে পারে। এরপরে চ্যাপ্টার 12, রিডিং ইজি সেন্টেন্স। এবার আমরা সেন্টেন্স রিডিংয়ের দিকে যাব এবং হিউজ পরিমাণ সেন্টেন্স আমরা দিয়েছি। অনেকগুলো সেন্টেন্স আছে যাদেরকে আমরা ছবি দিয়েও দেওয়ার চেষ্টা করেছি। তারপরে আমরা যথারীতি ওয়ার্কশিটে গিয়েছি সেন্টেন্স প্র্যাকটিস করার জন্য। সবশেষে আছে রিডিং শর্ট স্টোরি। শর্ট স্টোরিতে আমরা লিখেছি ছবি সহ গল্প বলার চেষ্টা করেছি, যেন ছবি দেখে বাচ্চারা আসলে ইন্টারেস্ট খুঁজে পায় এবং ওই ছবির সাথে যে আমাদের গল্পের, সে গল্পের মিল আছে, সেভাবেই আমরা ওটা দেওয়ার চেষ্টা করেছি। তো এভাবে এখানে আমরা তিনটা গল্প তুলে আনার চেষ্টা করেছি। তো আশা করি এই বইটা পড়লে তাদের ইংরেজির যে রিডিংয়ের দক্ষতা অবশ্যই বাড়বে এবং আমাদের যে কোর্স, সেই কোর্সের মধ্যে আমরা ফ্রিতে এই ইবুক ভার্সনটা দিচ্ছি। মূলত এই বইটাকেই ফোকাস করে কোর্সটা ডিজাইন করেছি। আপনারা যারা কোর্সে এখন এনরোল করেন নাই তারা এনরোল করবেন। আমাদের ভিডিওর যে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে ভর্তি ফর্ম দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে সেই ফিল আপ করে আপনারা কোর্সে ভর্তি হতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।